আজকের এই ভিডিওয়ে আপনাদের দেখাবো এশিয়ার সবথেকে বড় শিবলিঙ্গ। এখন আমি দাঁড়িয়ে রয়েছি যে মন্দিরটার ঠিক চাতালে, সেইখানেই একটা শিবলিঙ্গ রয়েছে। এটা স্থানীয়দের কাছে বেশ জনপ্রিয়। আজকে সেই শিবলিঙ্গটাই কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরবো। এই মন্দিরটাকে যেটাকে আপনারা এখন চোখের সামনে দেখছেন, এটাকে প্রাথমিকভাবে একটা সাধারণ মন্দির বলে মনে হলেও এটার ঐতিহাসিক এবং পৌরাণিক গুরুত্ব কিন্তু অপরিসীম। ভারতে এবং সম্ভবত এশিয়ার বৃহত্তম শিবলিঙ্গগুলির মধ্যে এটি হলো একটি, যেটা বালাসোরের উপকূলীয় জেলা ভোগরাইয়ে অবস্থিত এবং এই মন্দিরের নাম হচ্ছে বাবা ভূষণ্ডেশ্বরের মন্দির। এই মন্দিরটা সুবর্ণরেখা নদীর প্রায় তীরে অবস্থিত। সুবর্ণরেখাকে স্বর্ণরেখা নদীও বলা হয়, আপনারা জানেন, কারণ অনেকের ধারণা এই নদীর তলা থেকে নাকি একসময় সোনা পাওয়া যেত। যাই হোক, এই প্রাচীন শিবলিঙ্গটি বারো ফুট লম্বা এবং চোদ্দ ফুট চওড়া। এটা একটা গ্রানাইট পাথরে খোদাই করা হয়েছে, মানে গোটা পাথরটাই হচ্ছে গ্রানাইট এবং এই লিঙ্গের শুধুমাত্র ওপরের এবং মাঝখানের কিছুটা অংশ দৃশ্যমান, যেটা বলা হয় যে লিঙ্গের একটা বড় অংশ এখনো পর্যন্ত মাটির নিচে রয়ে গেছে এবং যেটুকু দেখা যাচ্ছে এইটুকুকে কেন্দ্র করেই কিন্তু এই মন্দিরটাকে স্থাপিত করা হয়েছে। স্থানীয় সুবর্ণরেখা নদী, সুবর্ণরেখা নদী থেকে বেশ কিছুটা দূরে এই মন্দির। তবে যেটা শোনা যায় যে আগে সুবর্ণরেখাটা অনেকটাই কাছাকাছি ছিল, এখন কালের নিয়মে সুবর্ণরেখা নদী অনেকটা সরে গেছে। এখানে শিব চতুর্দশীতে বেশ বড় করে পূজার্চনা হয়। তবে আমরা এখন যখন এখানে এসেছি তখনও দেখছি মন্দিরে কিন্তু বেশ ধুমধাম করেই পুজো হচ্ছে এবং একজন পুরোহিত নন, অনেকজন পুরোহিত মিলে কিন্তু পুজোটা হচ্ছে। প্রতিটা মন্দিরের পেছনেই কিছু না কিছু কিংবদন্তি রয়েছে। এই মন্দিরের পেছনে যে কিংবদন্তিটা রয়েছে সেটা কিন্তু বেশ মজার। কিংবদন্তি আছে যে এই যে বিশাল শিবলিঙ্গ, সেটা পার্বতী দেবী রাবণকে উপহার দিয়েছিলেন। রাবণ আসলে শিবের ভক্ত ছিলেন। রাবণ শিবলিঙ্গকে তার হাতে নিয়েই পুষ্পক রথে যাত্রা করেন। যদিও রাবণ শারীরিকভাবে ভীষণ শক্তিশালী ছিলেন সেটা আমরা জানি, তবুও পার্বতী দেবীর দেওয়া ওই শিবলিঙ্গের ওজন তার কাছে শুরু থেকেই বিশাল বলে মনে হতে লাগলো। রাবণ খুব ক্লান্ত হয়ে পড়লেন। ক্লান্ত হয়ে রাবণ শিবলিঙ্গটাকে মাটিতে রেখে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি ভেবেছিলেন কিছুক্ষণ বিশ্রাম করে শিবলিঙ্গ হাতে নিয়ে আবার বাড়ির পথে রওনা দেবেন, কিন্তু হলো উল্টো। বিশ্রাম নেওয়ার পর যেই শিবলিঙ্গটিকে তিনি তুলতে গেলেন তখনই ঘটল বিপর্যয়। হাজার চেষ্টার পরেও সেই শিবলিঙ্গ ওই মাটি থেকে এক চুলও নড়ানো গেল না। বহু টানাটানির পর রাবণ শেষমেশ শিবলিঙ্গটা ওখানেই রেখে ফিরে গেলেন। তখন থেকে শিবলিঙ্গটি ওই জায়গাতেই অবস্থান করছে। রাবণ তো এটাকে নড়াতে পারেননি, কিন্তু সাম্প্রতিককালে বড় বড় ক্রেন এনে বহু চেষ্টার পরেও শিবলিঙ্গটিকে এ এতটুকুও সরানো যায়নি। স্থানীয় বাসিন্দারা প্রচলিত এই লোককথায় বিশ্বাস করেন। পুরাণ আর উপকথা সবকিছুই এখানে মিলেমিশে একাকার হয়ে গিয়েছে।
স্থানীয় যারা এই পুজোতে থাকেন, এই মন্দিরটি দেখাশোনা করেন এবং এখানে পার্কিং, তারপরে পুজো দেওয়ার যে সামগ্রী, সেই সমস্ত দায়িত্বে যারা রয়েছেন তাদের কাউকে কাউকে জিজ্ঞেস করে আমি এই লোককথাটার সন্ধান পেয়েছি। এবং অন ক্যামেরা এখানে যিনি পার্কিংয়ে থাকেন তিনি আমাদেরকে অন ক্যামেরা এই পুরো গল্পটা জানিয়েছেন। যদিও যেহেতু তার ওড়িশার যে ভাষা, ওড়িয়া ভাষার সঙ্গে বাংলাটা একটুখানি মিলেমিশে গেছে বলে আমি সেই জন্যই বাংলাতে পুরো ব্যাপারটা আপনাদেরকে প্রথমেই একটু পরিষ্কার করে বলে দিলাম।
হ্যাঁ বলুন,
রাবণের মা একটা বালিলিঙ্গ তৈরি করে পূজা করে সমুদ্র কূলে।
একটু বাংলায় কি বলা যাবে কোনোভাবে?
বাংলারে বলছে তো।
আচ্ছা বলুন।
রাবণের মা একটা বালিলিঙ্গ তৈরি করে সমুদ্র কূলে পূজা করে, জল আসে অটোমেটিক ভাসে যায়। তো এই মা মন্দির করে বসলে, রাবণ তাকে জিজ্ঞেস করলে, মা তো সবাই দিন মন্দির করে বসুক, ব্যাপারটা কি আমাকে বলুন না, আমাকে এমন একটা জিনিস আনতে আমি সবাই দিন ঠাকুরকে পূজা করবো। তো রাবণ গেলে কৈলাস থেকে, সেখানে বারো বছর তপস্যা করলে, শিব তার তপস্যা সন্তুষ্ট হলে, বৎস কি বড় মাগছু মাগ না, তোমাকে যেতে হবে লঙ্কা না, যাবো যে একটা শর্ত আছে। কি শর্ত? না আমাকে হাঁটি হাঁটি নিয়ে যাবো, যেখানে রাখুন সেখানে তুলতে পারবে না, এটা এক শর্ত ছিল। তো রাবণ যে শিবকে নিয়ে আসছে, দেবতামানকে একটা ভাড়ানি পড়ে গেল। তো ইমিডিয়েট একটা মিটিং বসলো, এই মিটিংয়ে বিষ্ণুকে আরাধনা করা গেল। তো বিষ্ণু বললে, আজকে হঠাৎ কেন মিটিং বসলো দেবতাগণ? না রাবণ নিয়ে যাচ্ছে শিব লঙ্কা। না ঠিক আছে, সমস্যার সমাধান আমরা করে দেবো, তুমি আজকে মিটিং বন্ধ করো। তো রাবণ তো শিবকে নিয়ে আসছে, বিষ্ণু এখানে বাচ্চা তোর গরু চড়াচ্ছিল, সে ওকে একে মাইনাস লাগলে ওই বাচ্চাকে ধরে দিলে, বাবা একটা মাইনাস করতে মাইনাস করতে বলে একে ধরে দিলে। বিষ্ণু কী করলেন, এটা এত বড় হলে মাটি থেকে ফেলে দিয়েছে। তো এখানে সন্ধ্যেবেলা আমি থাকি পূজা পাবে, তুমি চলে যাও। তো ঠাকুরের নাম হচ্ছে ভূষণেশ্বর। ওনার হাইট বারো ফুট ছ ইঞ্চ হাইট, নিচে ছ ফুট তিন ইঞ্চ, উপরে ছ ফুট তিন ইঞ্চ। নিচ পোর্শনটা ব্রহ্মা, আটকোনার মতো আছে যেটা বিষ্ণু, স্বয়ম্ভু হচ্ছে সিলিন্ডার মতন। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর একটা পাথরে, সব দিকে উত্তর দিকে নাতিনাড়া, ওনার দক্ষিণ দিকে নাতিনাড়া আছে।
এটা কি মানে তোলার চেষ্টা করেও তোলা যায়নি?
না তোলা যায়নি, আর তোলা যায়নি।
কীরকম কি চেষ্টা করা হয়েছিল?
ক্রেন সাহায্যে ওকে তোলা যাচ্ছে, কিন্তু তোলা যায়নি, এভাবে থাকছে।
আচ্ছা, আপনার নাম বলুন।
বাবুদা
এখানে কি পার্কিংয়ে থাকেন?
পার্কিং থাকে।
শিব যেখানে গরু তো সেখানে থাকবেই। যথারীতি দেখুন এখানে পাশে সিমেন্টের কয়েকটি চাতাল করা রয়েছে এবং চাতালের ওপর গরু বসে রয়েছে, এরকম মূর্তিগুলো এখানে স্থাপিত রয়েছে। ভক্তি ভরে এই শিব মন্দিরে বহু মানুষ পুজো দিতে আসেন। আর এই যে সিমেন্টের চাতালগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে সম্ভবত পালি ভাষায় কিছু একটা লেখা রয়েছে, স্থানীয়রা সেটাই জানালেন। তবে আমি কিন্তু কনফার্ম করতে পারছি না এটা কি ভাষা, কি ব্যাপার, কোনোভাবে আমার কাছ থেকে কনফার্মেশন আপনারা পাবেন না, কারণ আমি তো ইতিহাসবিদ নই। যেটা স্থানীয়রা বলেছেন সেটুকুই আপনাদের কাছে আমি শেয়ার করলাম। কিন্তু এই লিপির পাঠোদ্ধার করা হয়েছে কিনা সেটা নিয়ে কোনো তথ্য কিন্তু স্থানীয়রা দিতে পারলেন না। তবে অন্তত এটুকু বোঝা গেল যে নিশ্চিতভাবে পুরাণের যে উপকথা সেটার সঙ্গে সঙ্গে এই জায়গার ঐতিহাসিক গুরুত্ব কিন্তু রয়েছে।
ଯାହା ଯାହା କୁହ, ଯାହା ଯାହା କୁହ।
ତମର ଯାହା ଅଭିଯୋଗ ତାଙ୍କ ମୂଲ୍ୟ କୁହ।
অলৌকিক বিষয়টাতে আমরা অনেকেই অবিশ্বাস করি, কিন্তু আজকের যুগে যেখানে টেকনোলজি এতটা এগিয়ে গেল, সেখানে এত চেষ্টার পরেও এই শিবলিঙ্গকে এক চুল সরানো গেল না। উপরন্তু যে অংশটা মাটির নিচে ঢুকে রয়ে গেছে সেই অংশটাকেও তোলা সম্ভব হলো না। এটাতে নিশ্চয়ই প্রশ্ন জাগবে আমাদের সবার মনে। আপনারা সবাই এখানে গেলে অবশ্যই পুজো দিতে পারেন। পুজোর উপকরণের সামগ্রী মন্দির চত্বরের একদম মধ্যেই রয়েছে। আমার পাশেই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এই পাথরের ওপর পালি ভাষায় কিছু একটা লেখা রয়েছে। যদিও স্থানীয়রা বলতে পারলেন না যে এখানে কি লেখা রয়েছে। যেটা শুনলাম সেটা হচ্ছে এই যে শিবলিঙ্গটা, মন্দিরে যে শিবলিঙ্গটা রয়েছে, সেই শিবলিঙ্গটা যখন মাটি থেকে তোলা হয় তখনই তার সাথে সাথে এই পাথরগুলো কিন্তু উদ্ধার করা হয়েছে। তবে জানি না এর ঐতিহাসিক গুরুত্ব কি রয়েছে। মন্দিরে কিন্তু প্রচুর পরিমাণে গরুর উৎপাত, অতএব যারা আসবেন গরুর জন্য কিছু খাবার দাবার যদি নিয়ে আসেন তাহলে আমার মনে হয় ভালো হবে। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। Platform is open to all, so please comment.